বাংলাদেশের সমর্থনে ভারতের ম্যাচ বয়কট করলেন পাকিস্তান। বিস্তারিত আরও প্রতিবেদনে। গত ডিসেম্বরে আইপিএলের নিলাম থেকে নয় কোটি বিশ লাখ টাকায় বাংলাদেশ দলের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে কিনে নেয় কলকাতা নাইট রাইডার্স। কিন্তু ভারতের উগ্র হিন্দুত্ববাদীদের হুমকির কারণে নিরাপত্তার শঙ্কায় আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দিয়ে দেয় ভারতীয় cricket কন্ট্রোল বোর্ড বিসিসিআই। ভারতের আইপিএলে মুস্তাফিজের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়ায় সাতই ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল, টিম, অফিসিয়াল, সাংবাদিক এবং সমর্থকদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় পড়ে যায় বাংলাদেশ। নিরাপত্তা ইস্যুর কারণে বাংলাদেশ চেয়েছিল ভারতে না গিয়ে পাকিস্তানের মতো শ্রীলঙ্কায় গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে। বিশ্বকাপ এবং এশিয়া কাপে ভারত এবং পাকিস্তান নিরপেক্ষ ভেন্যুতে খেললেও আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলকে শ্রীলঙ্কায় খেলার সুযোগ দেয়নি। আইসিসি স্পষ্ট জানিয়ে দেয়, ভারতে গিয়ে বিশ্বকাপ না খেললে বাদ পড়ে যাবে বাংলাদেশ। আইসিসির ওই দ্বিমুখী আচরণের কারণে বিশ্বকাপ থেকে বাদ পড়ে যায় বাংলাদেশ। তবে বাংলাদেশ ওই ভেন্যু পরিবর্তন ইস্যুতে শুরু থেকেই সমর্থন করে আসছেন পাকিস্তান। এমনকি আইসিসি বাংলাদেশ দলের ভেন্যু নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছাতে আইসিসিতে বিভিন্ন বোর্ডের কর্মকর্তাদের উপস্থিতিতে ভোটাভুটি করে। সেখানে একমাত্র পাকিস্তান cricket বোর্ড পিসিবি বাংলাদেশের পক্ষে ভোট দেয়, যে কারণে আইসিসির চক্ষুশূল হয়ে পড়ে পাকিস্তান। পাকিস্তান শুধু বাংলাদেশ দলের পক্ষে ভোট দেওয়া নয়, বিশ্বকাপ বর্জনে করতে চেয়েছিলেন। তো আশা করি যারা যারা টি-স্পোর্টস গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই টি-স্পোর্টস গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।